নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বক্রি হচ্ছে শনিদেব, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। বক্রি হচ্ছে শনিদেব, মূলত একশো আটত্রিশ দিন বক্রি অবস্থাতে অবস্থান করবেন, অর্থাৎ কিনা থার্টিন্থ জুলাই এবং সেখান থেকে শুরু করে আঠাশে নভেম্বর, এই যে স্প্যান, এই যে সময়কালের মধ্যে কিন্তু রাশিচক্রের সমস্ত রাশি কিন্তু কম বেশি এফেক্টেড হবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মিথুন রাশি। ভীষণ ভীষণ ভাইটাল এই সঞ্চার, অর্থাৎ কিনা দশম স্থানের ওপরে বক্রি হচ্ছে শনিদেব। দশম স্থান যা নির্দেশ করে কিন্তু আমাদের কর্মকে, সেই সঙ্গে কিন্তু মেন মেন জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছেন, অর্থাৎ কিনা আপনাদের দ্বাদশ স্থানের ওপরে দৃষ্টি দিচ্ছেন, একই সঙ্গে সপ্তম স্থানের ওপরে দৃষ্টি দিচ্ছেন এবং সেই সঙ্গে মূলত এই সময়ে চতুর্থ স্থানের ওপরে দৃষ্টি দিচ্ছেন। এখন বিষয় হচ্ছে যে ইম্প্যাক্টটা কিভাবে আসতে চলেছে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের একাদশ স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু বর্তমানে আপনাদেরই থার্ড হাউসের ওপরে কেতু সংযুক্ত হয়ে আছেন, যার ফলে কিন্তু মিথুনের অনেক জাতক জাতিকারাই কিন্তু আর্থিক দিক থেকে একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন। সেই সঙ্গে কিন্তু ষষ্ঠ স্থানের অধিপতি মঙ্গল, যার ফলে লোন যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে কিন্তু লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে। বিষয় হচ্ছে সেই মঙ্গল কিন্তু আগস্টের শুরু থেকেই আমরা লক্ষ্য করব আপনাদের ফোর্থ হাউসের ওপরে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে মূলত মঙ্গল এবং সেই সঙ্গে শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু হবে, যার ফলে এই সময়ে যথেষ্ট শুভ হতে চলেছে আর্থিক দিক। বিশেষ করে এই সময়ে পুরাতন কোনো অর্থের আগমন সেইটাও আমরা লক্ষ্য করব, অর্থাৎ কিনা যে অর্থের আশা হয়তো আপনি ছেড়ে দিয়েছিলেন সেই ধরনের অর্থের আগমন এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু বারংবার যাদের প্রমোশনের ক্ষেত্রে বাধা আসছিল, প্রমোশন কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করব।
সেই সঙ্গে জন্ম ছকে যাদের শনিদেব নবম স্থান সংযুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক যে ফিল্ড সেইটা কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে এই সময়ে শনিদেব কিন্তু দ্বৈত রাশিতে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে আর্নিং এর একাধিক যে রাস্তা সেইটা কিন্তু বেরিয়ে আসবে। অর্থাৎ কিনা ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন আর্নিং এর আরেকটা পথ আপনি সৃষ্টি করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। যেহেতু মূলত আপনাদের একাদশ স্থানের অধিপতি মঙ্গলের দৃষ্টি পড়ছে দশম স্থানের ওপরে। এখন শুরুতেই আমাদের একটা কনসেপ্ট জানতে হবে, সেটা হচ্ছে বক্রী গ্রহ বিষয়টা কি? বিষয়টা কি গ্রহদের পিছিয়ে যাওয়া? দেখুন, বিষয়টা কিন্তু একদমই সেইটা নয়। বিষয়টা হচ্ছে ধরুন দুইটি গাড়ি পাশাপাশি যাচ্ছে, সেম স্পিডে যাচ্ছে। এখন যে কোনো একটির স্পিড যদি সেই সময়ে হ্রাস পায়, সেই ক্ষেত্রে কিন্তু অগ্রবর্তী গাড়ি থেকে দেখলে মনে হবে যে অপর একটি গাড়ি সে যেন আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে। বক্রী ভবনও কিন্তু বিষয়টা একদমই একই ধরনের, এবং সেই সঙ্গে কিন্তু বক্রী গ্রহের যে পাওয়ার সেইটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায়। অর্থাৎ কিনা যদি যে কোনো শুভ গ্রহ বক্রী হয়, সেই ক্ষেত্রে শুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেইটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। একই সঙ্গে যে কোনো অশুভ গ্রহ সে যদি বক্রী হয়, সেই ক্ষেত্রে কিন্তু অশুভ ফল দেওয়ার যে ক্ষমতা সেইটা কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। সেই সঙ্গে কিন্তু বক্রী গ্রহ যিনি কিন্তু আগের ঘরেরও ফল দেন, যার ফলে কিন্তু এই সময়ে রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্রে প্রমোশন সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই সময়ে চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখে নিন যে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনি ভালো থাকবেনই থাকবেন হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের গ্রহের যে অবস্থান সেইটা কিন্তু খুব একটা স্টেবল নয়, বিশেষ করে আর্থিক দিক থেকে। যেহেতু আপনাদের অর্থস্থানের অধিপতি অর্থাৎ একাদশ স্থানের অধিপতি বর্তমানে থার্ড হাউসে আছেন এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু কেতু সংযুক্ত হয়ে আছেন, যার ফলে কিন্তু এই সময় আর্থিক দিক থেকে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু আসছে। একই সঙ্গে যেহেতু ষষ্ঠ স্থানের অধিপতিও মঙ্গল, যার ফলে লোনের ক্ষেত্রে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছে, হওয়া কাজ হঠাৎ করেই আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। এখন বর্তমানে কিন্তু বক্রি হচ্ছে শনিদেব, যার ফলে কিন্তু এই সময়ে বাড়বে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে থাকবে, যার ফলে এই সময়ে মূলত প্রমোশন বারংবার যাদের আটকে যাচ্ছিল এদের ক্ষেত্রে প্রমোশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। হেলথ সংক্রান্ত কিছু সমস্যা এই সময়ে ক্রিয়েট হতে পারে, বিশেষ করে এই সময়ে কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা বা ব্যথা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যারা সিওপিডির সমস্যায় ভুগছেন অলরেডি এদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে এই সময়ে পেটের সমস্যায় ভুগতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। বাড়বে বিদেশ যাত্রার একটা সংযোগ এই সময় উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এই সময়ে কিন্তু যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে অলসতা সেইটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মূলত এই সময়ে ছাড়তে হবে। এই সময়ে হঠাৎ করেই যেন এনার্জি লেস লাগছে এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে হঠাৎ করেই বেশ কিছুটা ক্লান্তি অনুভূত হওয়া এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। মায়ের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন এই সময়ে মিথুন রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং অথবা স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তার শিকার কিন্তু হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব, অর্থাৎ কিনা বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে বাধা কিন্তু এই সময়ে অবশ্যই সরবে। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যারা মূলত এই সময়ে কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যারা এই সময়ে যে কোনো একটি কর্মের সঙ্গে সংযুক্ত হতে অথবা প্যারালালি কোনো একটা আর্নিং এর উপায় আপনি এই সময়ে সৃষ্টি করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, এই সময়ে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেই সমস্যা মিটতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে লোন যারা নিয়েছেন এবং লোনের জালে জড়িয়ে আছেন, এই সময়ে কিন্তু ঋণ মুক্তির যে পথ সেইটাও কিন্তু এই সময় আসবে। হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন করতে হবে। এই সময়ে অপ্রয়োজনীয় কিছু ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো অর্থের আগমন সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব, যে অর্থ দীর্ঘদিন হয়তো আটকে ছিল এবং যেটা প্রাপ্তির আশা হয়তো আপনি ছেড়ে দিয়েছিলেন, সেই ধরনের অর্থ যেটা কিন্তু এই সময়ে আসবে। একই সঙ্গে এই সময়ে মূলত প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। গৃহ যারা নির্মাণ করতে চাইছেন অথবা কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট ভালো সময়। হঠাৎ করে রেগে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। এই সময়ে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু অবশ্যই আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু লক্ষ্য করব আমরা যেটা, সেটা হচ্ছে রাজনৈতিক যে কোনো ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। এই সময়ে হেলথ সংক্রান্ত সমস্যা কিন্তু কিছুটা ভোগাতে পারে। বিবাহ ফাইনালাইজড হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু নতুন কর্ম প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে এই সময়ে মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ এই সময় আপনারা ধারণ করতে পারেন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ কর্মে যাওয়ার সময় যে কোনো হনুমানজির মন্দিরে আপনারা একটি সিঁদুরের কৌটো দান করে যান, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।